প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ নম্বর তার দিয়ে তৈরি করা দুই ইঞ্চি গ্যাপের নেট। এগুলো হচ্ছে সাত ফিট উচ্চতার নেট। আমরা এখানে ডেলিভারি দিচ্ছি। আমরা এখানে টোটাল আড়াইশো ফিট নেট আমরা তৈরি করেছি আমাদের কারখানা থেকে এবং এগুলো আমরা ঢাকার বাইরে আমরা আজকে ডেলিভারি দিব। সো অলরেডি আমরা ভ্যানে করে তুলে ফেলেছি, যেগুলো আমরা ট্রান্সপোর্টে বুকিং দেওয়ার জন্য এখান থেকে নিয়ে যাওয়া হবে। বাকি দুইটা আছে, এই দুইটা বান্ডিলও আমরা ভ্যানে তুলে ফেলবো, তুলে তারপরে হচ্ছে আমরা ট্রান্সপোর্টে পাঠাবো। সো এই নেটটা হচ্ছে আপনার অরিজিনাল গ্যালভানাইজিং করা তার এবং এই নেটটা হচ্ছে দুই ইঞ্চি গ্যাপের নেট। আর এই নেটটা হচ্ছে আপনার বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট আমরা বিক্রয় করছি। এটা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা Noyabazar Nawab Yousuf market. এটা হচ্ছে ঢাকার একদম পুরান ঢাকার প্রাণ কেন্দ্র, যেটা হচ্ছে আপনার নয়াবাজারে অবস্থিত। আর এখানে যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার দুই ইঞ্চি গ্যাপের নেট দেখতে পাচ্ছেন, চোদ্দো নাম্বার তার দিয়ে তৈরি করা। এই নেটটাও অরিজিনাল গ্যালভানাইজিং করা তার এবং এটার গ্যারান্টি আছে বিশ বছরের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু বাউন্ডারির জন্য বা বাগানের জন্য কম টাকার মধ্যে চাইলে আপনি এই চোদ্দো নাম্বার তার দিয়ে দুই ইঞ্চি গ্যাপের নেট নিতে পারেন। এই নেটটা যদি আপনারা নিতে চান তাহলে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট পড়বে। এখানে আমরা দশটা রোল আমরা আজকে ডেলিভারি দিব, যেটা হচ্ছে বরগুনাতে ডেলিভারি দিব। আমরা এটা লঞ্চের মাধ্যমে পাঠাবো। সো আপনাদের যদি এই ধরনের জিআই তারের নেটের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদেরকে Facebook পেজে আমাদের সাথে আমাদেরকে মেসেজ করতে পারেন। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।